Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সঙ্গে অনেক দিন পর দেখা। আমি অনেক দিন ভিডিও নিয়ে আসতে পারিনি, কিছুদিন একটু প্রবলেম ছিল, তাই ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আজকে তোমাদের সঙ্গে আবার আমি নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। ভিডিওটা হচ্ছে আমাদের বাড়িতে লেবু গাছ, সে লেবু ধরেছে, সেই লেবু তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। দেখো লেবু ধরেছে, এখন ছোট ছোট লেবু, এখন বড় হয়নি, কেবলে এক গাছ লেবুটা হয়েছে। কত সুন্দর লাগছে, এক গাছ হয়েছে, গাছটা অনেকটা বড় হয়েছে। গাছের একবারে কোনায় কোনায় লেবু, এত লেবু হয়েছে যে তোমাদেরকে কি বলবো। তো দেখো লেবু হয়েছে, থোকায় থোকায় লেবু, এক এক জায়গায় থোকা থোকা লেবু। দেখো প্রচুর লেবু হয়েছে। গাছটা অনেকটা লম্বা, গাছটা ঝুঁকে গেছে বলে বেঁধে দেওয়া হয়েছে একটা অন্য গাছের সঙ্গে। দেখো, ওই দেখো লেবু তোমরা। তো এটা আমাদের বাগানের গাছ, এক গাছ লেবু হয়েছে। টাটা গাইস, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো, তোমরা রেডি থেকো। টাটা।